হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার একটা dessert recipe. এখন পাকা আমের সিজন চলছে, আপনারা চাইলে খুব সহজেই বাজার থেকে পাকা আম এনে এই ডেজার্টটা তৈরি করে ফেলতে পারবেন। তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হঠাৎ কোনো মেহমান আসলেও ঝটপট ডেজার্টটা তৈরি করে ফেলতে পারবেন। বড়রা এটা যেমন পছন্দ করে, ছোটরা কিন্তু সবচাইতে বেশি পছন্দ করে এই ডেজার্টটা। আশা করছি আমার আজকের এই আমের ডেজার্টটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে এই মজাদার ডেজার্টটা তৈরি করতে হয়। পাকা আমের ডেজার্ট তৈরির জন্য আজকে আমি 1/3 কাপ পরিমাণ পাকা আমের পিউরি নিয়েছি। আমটাকে খুব ভালোভাবে ধুয়ে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, যদি কোনো আঁশ থাকে সেটা আলাদা হয়ে যাওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। যেহেতু আমি পাকা আম ব্যবহার করেছি, আমটা কিন্তু যথেষ্ট পরিমাণ মিষ্টি আছে, তাই আমের মিষ্টির সাথে চিনিটা অ্যাডজাস্ট করে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ agar agar powder. Agar agar powder দিয়ে এবার আমের পিউরির সাথে চিনি এবং আগার আগার পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলা বন্ধ আছে। মেশানো হয়ে যাওয়ার পর আমি চুলাটাকে জ্বালিয়ে দিচ্ছি আর মিডিয়াম আছে। এবার আমি নেড়ে চেড়ে জাল করতে থাকব। যারা আগার আগার পাউডার কি জানেন না তাদের জন্য বলছি, আগার আগার পাউডারটা যে কোনো তরল পদার্থকে জমাতে সাহায্য করে। আগার আগার পাউডারের পরিবর্তে আপনারা চাইলে এখানে চায়না গ্রাসও ব্যবহার করতে পারেন। চায়না গ্রাস এবং আগার আগার পাউডার আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন খুব সহজেই। এবার আমি মিডিয়াম আঁচে আমটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যদি নাড়া বন্ধ করে দিই তাহলে কিন্তু এটা তলায় লেগে যাবে আর তখন কিন্তু খেতে ভালো লাগবে না, টেস্টও খুব ভালো আসবে না। নেড়ে চেড়ে যখন 3-4 মিনিট হয়ে গেছে, আমটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে, এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, যে কোনো বাটিতেই কিন্তু এই ডেজার্টটা তৈরি করা যাবে। এবার এই বাটির ভেতরে আমি আমের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। আমের মিশ্রণটা কিন্তু ঠান্ডা করে নিই, সম্পূর্ণ গরম মিশ্রণটাকেই কিন্তু আমি বাটিতে ঢেলে দিয়েছি আর উপর থেকে আমি একটু সমান করে দিচ্ছি, এতে দেখতে একটু ভালো লাগবে। এবার আমি আমের মিশ্রণটাকে রুম টেম্পারেচারে আনবো, যেহেতু এটা এখন একদম গরম আছে। রুম টেম্পারেচারে এনে তারপর এটাকে আমি রেফ্রিজারেটরে রাখবো 1 ঘন্টার মতো, কারণ এটা ঠান্ডা করে খেলেই কিন্তু ভীষণ ভালো লাগে। ফিরে আসছি তাহলে আমি 1 ঘন্টা পর।
এক ঘন্টা পর আমার ডেজার্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর আগার আগার পাউডার দেওয়ার জন্য এটা কিন্তু খুব ভালোভাবে জমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি এটাকে একটা বাটিতে অথবা প্লেটে ঢেলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু ডেজার্টটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এবার আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। আপনারা যারা ঠান্ডা পছন্দ না করেন তারা কিন্তু গরম অবস্থা থেকে রুম টেম্পারেচারে এনেই এই ডেজার্টটা খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর অবশ্যই কিন্তু এত মজার একটা রেসিপি প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলে যাবেন না। আমার ইউটিউব চ্যানেল আছে আরেকটি, যেখানে আরও বিভিন্ন রকমের ইউনিক রেসিপি শেয়ার করা হয়। আপনারা চাইলে কিন্তু সেই চ্যানেলটি ভিজিট করতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমার যে কোনো রান্না আপনারা যদি বাসায় ট্রাই করে থাকেন কেমন হয়েছে জানাতে পারেন। আমার ফেসবুক গ্রুপে গ্রুপ লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।